জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে ছিলাম, জীবনের শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। আমরা দেশ গড়ার জন্য আজকে যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে, এক সময় যারা পিআর চেয়েছিল, আজকে ওই জুলাই সনদ নিয়ে যারা ধান্দা করছে, অর্থাৎ যারা নির্বাচন পিছিয়ে দেওয়ার ধান্দা করছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি নির্বাচন ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ হবে। এবং গণভোটের কথা বলছে, যারা বলে আগে গণভোট তারপরে নির্বাচন, বিএনপি থেকে স্পষ্ট বলা হয়েছে নির্বাচনের দিনে গণভোট হতে হবে। আপনারা কি বলেন? নির্বাচনের দিন গণভোট চাই? আমরা নির্বাচনের দিনে গণভোট চাই। কাজে বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলতে চাই, আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা আছে। অতীত ছিল, এখনো আছে, আগামী দিনও আছে। রাত্রে 3টার সময় আমার বাসায় যাবেন, আপনারা আমাকে পাবেন, আমার ফ্যামিলিকে পাবেন। আমরা বলতে চাই, এই ঢাকা 18 আসন নিয়ে, ঢাকা 18 আসনের জনগণ যায় যাকে চাবে, ঢাকা 18 আসনের জনগণ যার সাথে কাজ করতে আশ্বস্ত হবে, আমরা তার সাথে কাজ করে আগামী দিনে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনবো ইনশাল্লাহ। 17 বছরের যোদ্ধা, আমি কি সত্য বলেছি না মিথ্যা বলেছি? আমি যদি সত্য বলে থাকি আর আপনারা যদি সত্যি কাজ করে থাকেন, তাহলে এই ঢাকা 18 আসন নিয়ে যারা আজকে ষড়যন্ত্র করছে, কোন ষড়যন্ত্র টিকবে না ইনশাল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান ঢাকা 18 আসন সম্বন্ধে তার অনেক ইনি অনেক ওয়াকিবহাল আছেন। আমরা বিশ্বাস করি মানুষের পালস আমাদের নেতা বোঝেন। আমি বিশ্বাস করি আমার নেতা বলেছেন, আমরা নেতৃত্ব দেই একরকম চিন্তা করে, আর জনগণের নেতা অর্থাৎ আমরা জনগণ যাকে নেতা মনে করে, জনগণকে যারা, জনগণের উপরে যারা আস্থা আছে, জনগণের আস্থা যার উপর আছে, আমরা নির্বাচনে তাকেই প্রার্থী করি। তা আমরা বিশ্বাস করি এই ঢাকা 18 আসনের জনগণের আস্থা আমাদের উপরে আছে। এই ঢাকা 18 আসনের জনগণের আস্থা আমার এস এম জাহাঙ্গীরের উপর আছে ইনশাআল্লাহ। আপনারা যখন জেলে ছিলেন, আপনারা যখন দুঃসময় ছিলেন, আপনাদেরকে দেখে যেমন আমি পালিয়ে যাই নাই, আমাকে রেখে আপনারা পালিয়ে যান নাই। কাজে আপনাদের যে ঘাম, আপনাদের যে শ্রম, আপনাদের যে মেধা, তার মূল্যায়ন তো পার্টি আমাদেরকে অবশ্যই করবে। আমি আবারও বলছি, এই ঢাকা 18 আসন অন্যান্য আসনের সাথে একরকম না। দুলাল, ধন্যবাদ ভাইয়া, তুমি ওখানে থাকো, দুলাল ওখানে থাকো।